যখন হয় ভীষণ পরীক্ষা কিংবা দুঃখ যাতনা, না হও তাতে ভগ্ন আশা, করো তখন প্রার্থনা।
মুক্তিদাতা প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 7 অধ্যায় 25 পদে প্রভু যীশুখ্রিস্ট একথা বললেন, পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে লাগিল, তথাপি তাহা পড়িল না, কারণ পাষাণের উপরে তাহার ভিত্তিমূল স্থাপিত হইয়াছিল। বুদ্ধিমান ব্যক্তি সে যে খ্রিস্টের উপদেশ শুনে চলে। পাথরের উপরে যে ঘর বানানো হয়েছে তা দুর্যোগেও ভেঙে পড়ে না। বন্যা আমাদের জীবনের নৈতিক সমস্যাকে প্রকাশ করে। মানুষের প্রতি অত্যাচার, অশান্তি, বিদ্বেষ, অনৈতিকতা, সমস্ত কিছু। মানুষ যখন এইরূপ বন্যার সম্মুখীন হয়, তখন সে তার পাপ স্বভাবের কারণে এই বন্যাতে ভেসে যায়। নরকের দণ্ড পাপের কারণে মানুষকে পেতেই হবে। কিন্তু আরেকটি বার স্মরণ করিয়ে দিই, পাপ ও তার দণ্ড থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় প্রভু যীশু খ্রিস্ট, যিনি ক্রুশ মৃত্যু বরণ করে এবং তৃতীয় দিনে মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়ে আমাদের জন্যই মুক্তির মার্গ প্রস্তুত করেছেন। অনন্ত উদ্ধারের সঙ্গে জীবনের নিরাশাপূর্ণ পাপের স্বভাব থেকেও মুক্ত হওয়া যায় এবং শান্তিকেও লাভ করা যায়, শুধুমাত্র প্রভু যীশু খ্রিস্টতে বিশ্বাস রেখে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন সমস্ত নৈতিক সমস্যা থেকে রক্ষা লাভ করতে। ধন্যবাদ।
যিশু জানেন মোদের দশা, ধরো তাকে প্রার্থনা।